চৌধুরীর নেতৃত্বে আমরা পিকচার আপনাদেরকে দেখাবো।
তাদের দাবিদাওয়াগুলোকে নিয়ে ছিনিমিনি খেলছে, তারই প্রতিবাদে রাস্তায় নেমে প্রতিবাদ।
যদি মাইনরিটিকে আর বোকা বানানো যাবে না, আর কতদিন বোকা বানাবেন?
আমরা জানি যে আজকে সারা বাংলা আছে যেগুলো ওয়াকফ প্রপার্টি, সেই ওয়াকফ প্রপার্টি নিয়ে আজকে এখানকার ওয়াকফ বোর্ড এবং যে মাইনরিটি ডিপার্টমেন্ট আছে খোদ বাংলার মুখ্যমন্ত্রীর হাতে সেগুলো ছিনিমিনি খেলছে।
শুধু ভোট নেবেন। আমি তৃণমূল সরকার থেকে নিয়ে তৃণমূলের বড় নেতা থেকে ছোট নেতা সবাইকে জিজ্ঞেস করছি আপনার মিডিয়ার মাধ্যম থেকে, 5টা কাজ যদি মুসলমানদের জন্যে তৃণমূলের কোনো বড় নেতা মমতা ব্যানার্জি যদি বলে দেয় কি মুসলমানদের জন্য এই 5টা কাজ করেছি, আমি তৃণমূল জয়েন করে নেব।
লাখো লাখো গরিব মানুষ, সংখ্যালঘু মানুষ তাদের অধিকার কেড়ে নিচ্ছে। এই জন্যই আমরা পশ্চিমবঙ্গ প্রদেশ congress কমিটি সংখ্যালঘু দপ্তরের ডাকে আজকের এই ঘেরাও অভিযান, এই আজকের এই ঘেরাও অভিযানে congress কমিটির সভাপতি, লোকসভার congress সংসদীয় দলনেতা, আমাদের মুর্শিদাবাদ জেলার সকলের নয়নের মণি অধীর রঞ্জন চৌধুরী মহাশয়ের আজকে উপস্থিত থাকার কথা ছিল।
নালে ওদেরকে বলুন আবার কংগ্রেসে আসুন, কিন্তু চোরদেরকে বলছি না, চোরদের ওইখানেই থাক, আমাদের লাগবে না। 5টা কাজ আপনার মিডিয়া মাধ্যমে মুসলমানদের জন্যে উনি কন্ট্যাক্ট আমার করে দিন, আমি ওনার কথা মেনে নেব। ইমাম ভাতা কি ভিক্ষা দিচ্ছেন 500 টাকা 500 টাকা কেন? আরে ও তো ওয়াকফ বোর্ডের টাকা, আপনি দেবেন 7,000 টাকা 10,000 টাকা দেওয়ার উচিত। কত মেহঙ্গাই বেড়ে গেছে, 400 টাকা সিলিন্ডার 1200 টাকা বিক্রি হচ্ছে, ওই 3 ডবল হয়ে গেছে।
আমি তার সঙ্গে কথা বলেই আমি এই প্রোগ্রামে আসার উদ্যোগ নিয়েছিলাম এবং যেহেতু লোকসভা 22 তারিখ পর্যন্ত চলবে এবং আজকে সপ্তাহের প্রথম দিন সোমবার তিনি ব্যস্ত থাকবেন, সকালে তার সঙ্গে আমার কথা হয়েছে।
কিন্তু ইমাম ভাতা 500 টাকা বাড়বে এতদিনে? লজ্জা লাগে না? ইমামদেরকে এনে বসিয়ে উজু করার জন্য জল ছিল না, নামাজ পড়ার জন্য জায়গা ছিল না, লজ্জা লাগে না? যে ইমামের পিছনে কোটি কোটি লোক নামাজ পড়ে, ওদেরকে আপনি ইন্দোরে এনে কি করেছেন?
তিনি আমাদের এই আজকের এই ঘেরাও অভিযানের সাফল্য কামনা করে তিনি আমাকে মেসেজ করেছেন।
উপরওয়ালা আপনাকে যা অপমান করেছেন, উপরওয়ালা আপনাকে কোনোদিন ক্ষমা করবে না।
সেই মুর্শিদাবাদ জেলা থেকে আমরা প্রায় 500 মাইনরিটি অধ্যুষিত জেলা, সেই জেলা থেকে আমরা এসেছি এই প্রতিবাদে সামিল হতে।
আপনি যদি করেছেন আপনাকে ক্ষমা করবে না, আর যদি আর কেউ থাকে তাহলে ওকেও ক্ষমা করবে না। মনে রাখবেন, মুসলমানদের থেকে ইমাম মসজিদ দিয়ে নিয়ে ছিনিমিনি খেলবেন না।
বক্তব্য দীর্ঘায়িত নয়, রাজ্যের নেতারা আছেন, জেলার নেতারা আছেন, তারা বলবেন।
এই 500 টাকার আপনার ভিক্ষা চাই না, চাই না, চাই না। যদি দেবার আছে 10,000 টাকা মাইনে দিন, তাহলে বোঝা যাবে।
যারা আজকে এখানে সামিল হয়েছেন, এখানে আমাদের মুর্শিদাবাদের ব্লক কমিটির সভাপতি মীর বাদাম আলী, ভগবান গোলার হোসেন এবং আমাদের সাব ডিভিশনের সভাপতি, প্রতিটি ব্লকের সভাপতি, আমাদের সংখ্যালঘু সেলের যারা মহিলা শাখা, শুধু মেয়েরা দেখাশোনা করে, কোকিলা বেগম, আসিয়া পারভিন, খালেদা বিবি, লক্ষ্মী দাস, আলিয়া বিবি, তারা এখানে এসছেন, যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন।
আপনি একটা পুজো পিন্ডালে যখন স্টার্ট করেছিলেন 10,000 ছিল, এই 6 সালের মধ্যে 60,000 হয়ে গেছে। আর 10 সাল আগে ইমাম ভাতা চালু হলো, এখন পর্যন্ত 10,000 পৌঁছেনি। কেন? এই জবাব চাই না। আমি কোনো হিন্দু ভাইকে বলছি না, ওদেরকে 6 লাখ দিন, কিন্তু আমাকেও তো 60,000 দিন, কেন দেবেন না? এই বড় বড় কথা চাঁদার পরে মুসলমানকে আর বোকা বানানো চলবে না। সালাম আলাইকুম ইফতার করলে হবে না কিছু, মনে রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম। আজকে মাইনরিটি ডিপার্টমেন্ট তরফ থেকে আমাদের একটাই কর্মসূচি, মমতা ব্যানার্জি 2011-র আগে যেই যেই প্রস্তুতি দিয়েছিলেন, যে যে ওয়াদা করেছিলেন, 10,000 মাদ্রাসা রেকগনাইজ, মাইনরিটিকে 10% চাকরি, ওয়াকফ বোর্ডের মামলা সিবিআই ইনকোয়ারি, আর অনেকগুলো ইস্যু আছে। কিন্তু Mamata Banerjee Urdu second language, Mamata Banerjee কিছুই করলো না, শুধু মুসলমানদের ভোট নিয়ে রাজ্য করেছে, আর কিছু করছে না। আমাদের একটাই দাবি, 2024 ইলেকশনের আগে মাইনরিটিদের জন্যে আপনাকে একটা সিদ্ধান্ত নিতে হবে, আপনাকে বলতে হবে কি আপনি কত মাইনরিটিদেরকে চাকরি দিয়েছেন, আপনি কত মাদ্রাসা রেকগনাইজ করেছেন।